বন্ধুরা, আপনারা অনুমান করতে পারছেন এই ভিডিওটি দেখে আমার অবস্থা খুব খারাপ। অবস্থা খারাপ বলতে আমি শারীরিক এবং মানসিক দুই দিক থেকেই আমি ভেঙে পড়েছিলাম আমার একটি ব্যক্তিগত কারণের জন্য। সব কথা তো শেয়ার করা যায় না বন্ধুরা, কিছু কথা লুকিয়েই রাখতে হয়। তো যাই হোক, সেই অবস্থা থেকে আমি বেরিয়ে এসেছি, এখন আমি ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। তাপপ্রবাহের জোর যেন ক্রমশ বেড়েই চলেছে। আমার বাড়ির পিছনের দিকটা ঠিক এই রকমই, এই জায়গাটা ফাঁকা আছে আর প্রচুর হোগলা গাছে ভর্তি। যতদিন এখানটা ফাঁকা থাকবে ততদিন আমাদেরই মঙ্গল, কারণ হাওয়াটা আর আলোটা দুটোই আমরা ভালোভাবে পাই। এখন তো দেখতে খুব সুন্দর লাগছে। আর এটি হচ্ছে আমাদের বিল্ডিং এর মধ্যে এরিয়া। এই পেঁপে গাছটি আমাদেরই, দেখুন একটা পাকা পেঁপে ধরে আছে, কিন্তু ওটাকে পাড়া খুবই দুষ্প্রাপ্য, কারণ অনেক লম্বা হয়ে গেছে গাছটা। ওই দেওয়ালটিতে উঠে তবে লাঠি করে ওই পেঁপেটিকে পাড়তে হয়। এটি আমার কর্তামশাই করে, আমাদের মেয়েদের পক্ষে এটা সম্ভব নয়। তো ওকে বলবো ও আসুক, আসলে পরে যদি পেরে দেয় তাহলে আমরা খেতে পাবো। আর গাছে কত ফুল ধরেছে দেখুন।
দুদিন হলো মনের দিক থেকে খুব একটু খারাপ ছিল, মানে মনটা খারাপ ছিল আমার ফ্যামিলিগত ব্যাপারে। তো যাই হোক, আজ থেকে পুরোপুরি ফ্রি আমি। একটা সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, আজ থেকে কোনো আর সমস্যা নেই, সব কিছু সমাধান মিলে গেছে। তো যাই হোক, ঘরের অবস্থা কি একবার একটু দেখায় আপনাদেরকে। আর অহনাকে ওর বাবা স্কুলে দিতে গেছে, অহনার বাবার আজকে ছুটি আছে, তো সেই জন্য ওর বাবা গেছে। আমি ওকে খাবার টাবার সব করে দিয়েছি। আর গরমে তো কেমন আছে না কেন বলুন তো, গরমে নাজেহাল অবস্থা, ভোল্টেজও আপ ডাউন করছে, না চলছে ফ্যান আর না চলছে এসি। যাই হোক, সকালে জলখাবারে কি কি করেছি বা অহনা কি করে দিলাম একটু দেখাই আপনাদেরকে। এখানে দেখুন একটু কুমড়ো ছক্কা করেছি, অল্প করে করেছি, ওর হয়ে গেছে। আর ওখানে এটাতে আমার আটা মাখা আছে, ব্যাস। আর এই যে ওর বাবা এসছে, ওকে আমরা দুজনে বসে এখন চাটা খাবো। আর ঘরের অবস্থা আপনাদেরকে একটু দেখাই। দেখুন এইটা সোফাটা একটু পরিষ্কার আছে, রুমের অবস্থা দেখুন একবার, পুরো লবডঙ্কা হয়ে আছে। এগুলো এখন একটু পরিষ্কার করে স্নান পুজো করব, তারপরে দুপুরে কি কি রান্না হচ্ছে সব আপনাদেরকে আমি দেখাবো।
দুপুরে রান্না হচ্ছে বন্ধুরা, এই যে দুটো উচ্ছে বের করেছি, এই দুটো পাকা পাকা হয়ে গেছে। এগুলো দিয়ে ঢ্যাঁড়স দিয়ে ডাঁটা দিয়ে আর আলু দেব। এটা দিয়ে একটা রসালো সবজি করব, আর ডাল করব না। আর এই কাঁচা লঙ্কাগুলো বের করে রেখেছি, এগুলো ছাড়িয়ে রাখা হয়নি, 2-3 দিন আগে এনেছিল। তো এই বোটাগুলো ছাড়িয়ে এই ডাব্বার মধ্যে ভরে রাখবো। আর পাকা আছে, এই পাকা লঙ্কাগুলো বেটে দেবো শিলে। আজকে যা লাগবে সেগুলো নিয়ে একটু শিলে বেটে নেবো। আর এদিকে যে সাঞ্চে শাক ছিল, সাঞ্চে শাকটা করা হয়নি, ফেলে দেবো না, যেহেতু আমার বড়বাবু গ্রাম থেকে নিয়ে এসছে অনেক কষ্ট করে।
একদিন খেয়েছিলাম, অনেকগুলো ছিল তো, তো আজকে ভাবছি বাকিটা একটু ভাজা করে আমি খেয়ে নেব। আর ওদিকে দেখুন, এটা কাটবো বলে বটি নিয়ে বসে পড়েছে, আর ওদিকে আমার মাছ ভাজা হচ্ছে, রুই মাছ এনেছে, ও মেয়েকে দিয়ে আসার সময় নিয়ে এসছে। এই মাছের তেলটা ভালো বেরিয়েছে, এটা একটু পেঁয়াজ দিয়ে ভাজা করে খাবো। আর এই মাছের ডিম বেরিয়েছে, এই মাছের ডিমটা বড়া করব, বড়া করে ঢ্যাঁড়স, ওই ঢ্যাঁড়স আর কয়েকটা নিয়ে নেবো, আলু আর দেখি বেগুন আছে কিনা, সেটা দিয়ে একটু টক করবো তেঁতুল দিয়ে, এটা খুব ভালো লাগবে গরমে। আর এদিকে আমার মাছ ভাজা হচ্ছে, এইটার একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করব। আর এদিকে দেখুন বেসিনে একদম এক বেসিন বাসন হয়ে আছে, এগুলো সব পরিষ্কার করব। তারপর আগে রান্নাটা সেরে নিই, তারপরে রান্নাটা আগে সেরে নিই, তারপরে ভাবছি চান পুজোটা করবো, কারণ প্রচণ্ড গরম পড়েছে। দেখি কোনটা কি করতে পারি, রান্নাটাই ভাবছি আগে করে নিই।
আমাদের দৈনন্দিন জীবনযাত্রার মেয়েরা যে ঘরোয়া কাজগুলো করে, আমি মেয়েদের কথাই বললাম কারণ আমি তো এই ধরনের কাজগুলোই করে থাকি, তাই আমি বললাম বন্ধুরা। কত ছোটখাটো ভুল করি বলুন তো, কোনো খেয়াল থাকে না, ভুল করেই এগুলো হয়। একটা করতে যাচ্ছি, যে ধরুন আমি ঘরে গেলাম কিছু একটা খোঁজ করতে, ঘরটায় গিয়ে আর মনে পড়ছে না যে কিসের জন্য গেলাম। ফ্রিজটা খুলে আমার প্রায় রেগুলার হয়, ফ্রিজটা খুলেই আমি দাঁড়িয়ে থাকি যে কি করব না করব। ফ্রিজে কিছু একটা আনতে গেছি রান্নাটা চলাকালীন, কিন্তু কি আনতে গেছি সেটা আমার সেই মুহূর্তে মনে পড়ছে না, ফ্রিজটা খুলে দাঁড়িয়ে থাকি। এই ঘটনাগুলো আপনাদের সঙ্গে হয় কিনা একটু শেয়ার করে বলবেন তো বন্ধুরা। এদিকে আমি মাছের বড়াটা যে টক বানাবো, অল্প একটু মাছের ডিমটার সঙ্গে বেসন দিয়ে দিয়েছি, আর জাজি দেওয়ার পেঁয়াজ টায়াজ দিইনি, কারণ এটা আমি তেঁতুলের টক বানাবো, সেই জন্য হালকা করে একটু অল্প তেলে ভেজে নিচ্ছি। এই যে দেখুন গ্যাসটাকে এরকম ফুল স্টিমে দিয়ে দিয়েছি আমি, কড়াইয়ের মশলাটা তো ধরে যাবে বলুন তো। এগুলো এইরকম ধরনের ভুলগুলো আমার খুব হয়ে যায়, যার কারণে আবার পুড়েও যায় অনেক সময়। এগুলোকে মনে হয় ছোট ছোট ভুল, কিন্তু এক এক সময় কিন্তু বড় আকার ধারণ করে। এই ছোট ছোট ভুলগুলোই কখনো কখনো বড় আকার ধারণ করে। এগুলো একটু দেখে করাই ভালো, কারণ এগুলো থেকে অনেক ক্ষতি হয়ে যায়। এক হাতে করে ফোনের ক্যামেরা ধরে আছি, আর এক হাতে করে আমি বড়াটা ভাজছি, এক হাতে করে ঢেঁড়সগুলো একটু নাড়াচাড়া করছি। এরকম হয় বলুন তো। একজন কেউ যদি থাকতো তাহলে এগুলো সুবিধা হয়। এই জন্য না ভিডিও ঠিক মতো করে আমাদের ভিডিও শুটটা হয় না, যেগুলো আমরা বুঝতে পারি, কিন্তু কিছু করার নেই আমাদের। এদিকে আমি ওগুলো একটু ভাজা করে নিই, আর এগুলো আগে ভেজে নিচ্ছি। এই যে দেখুন উচ্ছেটা দেখলেন পুড়ে গেছে, এটা আমার ভুলবশতই হয়েছে। যে দেখুন উচ্ছেটা এখন কালো হয়ে পুড়ে গেছে, ফেলে দেবো না, দিয়ে দেখি যদি খেতে পারি খাবার সময় খাবো, নাহলে ফেলে দেবো।
এটা আমার ভুল করেই হয়ে গেছে। ভুল মানে কি রকম, ওই ফুল স্টিমে গ্যাসটাকে দিয়ে রেখেছিলাম আমি, যার ফলে পুড়ে গেছে। এগুলো তো একটু খেয়াল করতে হয়। এই ধরনের ভুল আমার প্রচুর হয়ে থাকে বন্ধুরা, প্রচুর হয়ে থাকে, যার জন্য ওর বাবার কাছ থেকে আমাকে খুব বকা খেতে হয়। ওদিকে আমি সবজিটা একটু সেদ্ধ দিয়ে দিলাম, একটু সেদ্ধ হয়ে যাক। ততক্ষণকে আমার বড়াগুলোও প্রায় ভাজা হয়ে এসেছে। এদিকে আমি দেখুন টকটা যে বসাবো, যে ঢ্যাঁড়সগুলো দিয়ে, ঢ্যাঁড়সটা কাটতে কিন্তু আমি ভুলে গেছি। মানে যে ঢ্যাঁড়সগুলো বের করেছিলাম, যে এখান থেকে কয়েকটা ঢ্যাঁড়স কেটে নেব, সেগুলো সব ভুলে ওই সবজিটার মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে তেঁতুলটাও আমি ভিজিয়ে রেখেছি। গরমে এই টকটা খাওয়া খুব ভালো এবং পছন্দ করে আমাদের ঘরের সবাই, খেয়েও নেয়। দেখুন আবারও একটা ভুল, ফুল স্টিমে গ্যাসটাকে দিয়ে রেখে দিয়েছিলাম। ওদিকে আমি গ্যাসটা কিছুক্ষণ বন্ধ করে দিয়েছি, তারপরে ওটা মানে সেদ্ধ হয়ে এসেছে। ওদিকে এখনো সাঞ্চে শাকটা যে ভাজা করব, শাকটাও এখন কাটা হয়নি। দেখি ঢ্যাঁড়সগুলো যে কাটতে বললাম না, ভুলে গেছি, সব ভুলে যেগুলো বের করেছিলাম দিয়ে দিয়েছি সবজিটাতে। আবার ফ্রিজ থেকে কয়েকটা ঢ্যাঁড়স বের করে নিয়ে কেটে নিলাম। এদিকে সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার মশলাটা হালকা করে কষিয়ে নিয়ে সবজিটা দিয়ে দেবো। আর টকটাও আমার প্রায় রেডি হয়ে গেছে। এই গরমের মধ্যে যত ভালো করেই আপনি রাজভোগ রান্না করুন না কেন, যত ভালো কিছুই রান্না করুন না কেন, আমার মনে হয় না যেন খেতে ভালো লাগে। এই গত দুদিন ধরে আমি তো শুধু আলু সেদ্ধ, ডাল আর অমলেট করেই খেয়েছি, কিচ্ছু ভালো লাগেনি খেতে। আজকেও যে রান্না করছি আমার খাবার ইচ্ছে নেই, আমার মেয়েও সেরকম খাচ্ছে না। করে রাখি, দুদিন ধরে সেরকম কিছু করা হয়নি। যা হবে হবে, যতটুকু খাই খাবে, বাকিটা আবার রেখে দেবো, কালকে খেয়ে নেবো। আমাদের সব খাবার খারাপ না হলে পরের দিন খেয়ে নেয়। এই গরমে খাবার একমাত্র উপযুক্ত খাবার আমার যেটা মনে হয়, জল ছাঁকা ভাত আর অল্প কিছু একটা যাই হোক একটা নিয়ে নিলেই হয়ে যায়, বিশেষ কিছু লাগে না। অতিরিক্ত গরমের জন্য যেন কোনো কিছুতেই শান্তি পাচ্ছি না, না খেয়ে শান্তি, না শুয়ে শান্তি। রাতে শুতে গেলেও এসি চলছে না, ভোল্টেজ আপ ডাউন করছে এবং পাখাও ঘুরছে না। বলুন তো কিভাবে দিনগুলো কাটছে, কবে যে একটু বৃষ্টির মুখ দেখবো, এটাই এখন খালি মনে হচ্ছে। এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে, আর সবজিটা তো সেদ্ধ হয়েই আছে। দিয়ে এবার ঝোলটা ঢেলে দেব। আর এটা একটু রস রস করে করব, আর ডাল করব না।
পুরোটাই এক হাতে করে করতে গেলে একটু অসুবিধা হয়, সেই অসুবিধা নিয়েই ভিডিও করা। বন্ধুরা, ভিডিও কেমন হচ্ছে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন, একটা লাইক অন্তত দেবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। ব্যাস, এদিকে আমার সবজি দেয়া হয়ে গেছে। এই দেখুন উচ্ছেগুলো পুড়ে পুড়ে গেছে, তো আবার মেয়ে দেখলেই খাবে না, ও একদম পছন্দ করে না। এদিকে আমি মাছের ঝালটা বসিয়ে নেবো একটু, আর এদিকে সবজি আমার প্রায় শেষের দিকেই হয়ে গেছে, মাছের ঝালটা হয়ে গেলেই হয়ে যাবে। আর এই গাছের ওই পাকা পেঁপেটা বললাম না, ওটা বরকে বলাতে ও পেরে দিয়েছে। এখন পেঁপেটা কেটে একটু বললাম যে তুমি একটু খাও আর মেয়ের জন্য রাখো আর আমারও রাখো আর কি, দেখি ও করে কিনা, না হলে আমাকে কেটে ছুলে আবার দিতে হবে রেডি করে। এই ধরনের ছোটখাটো ভুল বন্ধুরা আমার সঙ্গে তো প্রচুর হয়ে থাকে। যেমন আজকে সকালে আরো একবার দুধ গরম করতে দিয়ে আমি একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম, বেখেয়ালে হয়ে যাওয়ার জন্য আমার আবার দুধটাও পড়ে গিয়েছিল। এগুলো আমার হয় প্রায়। ওদিকে আমার মাছের ঝাল এগুলো সব রেডি হয়ে গেছে। এখন আমি আর ওই মাছের তেলটা আছে না, মাছের তেলটা একটু ভাজা ভাজা করে নেবো। আর ওইদিকে সাঞ্চে শাকটাও আমার ভাজা হয়ে গেছে। এই শাকটা খেতে খুব মিষ্টি শাক জানেন তো, একটু তেলের ওপর রসুন ফোড়ন দিয়ে আর নুন দিয়ে তো অবশ্যই একটু জল দিয়ে সেদ্ধ করে নেওয়া হয়, ওই 1-2 মিনিটের মধ্যেই হয়ে যায়। আর একটু নামাবার আগে একটু চিনি দিয়ে দিতে হয়, খেতে বেশ ভালোই লাগে। আমি তো খাবো, আর মাছের তেলটাও বেশ ভেজে নিচ্ছি। এটা তো আমার খুব প্রিয় জিনিস, আমার বড় খায়, মেয়ে খায় না। আর অল্প একটু লঙ্কা গুঁড়োও দেবো, এটা ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। এই দিয়েই পুরো ভাত চলে যায় আমাদের। যেহেতু রান্নাটা আগে করতে শুরু করেছি, আগে আমি স্নান পুজো করেই তারপরে রান্না করতাম, কিন্তু এত গরমের চোটে না রান্নাঘরে পুরো স্নান করে যায় ঘামে, তো সেই জন্য ভাবলাম যে আগে রান্নাটা সেরে নিই, তারপরে স্নান পুজো করব। আর একেবারে দুবেলারই রান্না করে নেবো। এদিকে আমি এই যে বললাম না একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিই, বেশ ভালোই লাগে খেতে। এভাবে আমরা অভ্যস্ত হয়ে গেছি খেতে, একটু ঝাল ঝাল। আর অহনাও খায়, তো অহনাই মাছের তেল ভাজাটা খাবে না, এটা আমরা তো দুজনেই খাবো। ওদিকে বর পেঁপেটা কেটে নিজে খেয়েছে আর আমার জন্য একটু রেখেও দিয়েছে। যাই রান্না শেষ একটু পেঁপেটাও খেয়ে নিই, একটু ছোট্ট ব্রেক নিয়ে নিলাম। এরপরে আমি স্নান পুজো করব, ঘর মুছবো, তারপরে স্নান পুজোয় যাব আমি।
এদিকে অহনার ড্রয়িং দেখুন বন্ধুরা, ক্লাসের স্যার আজকে দিয়েছিল, এটা ফাইনাল হয়নি, বা ফাইনালটা এখন ও পড়াশোনা ছেড়ে দিয়ে এখন ড্রয়িং করতে বসেছে, পড়াশোনায় ওর মন নেই। আর একবার দেখুন ওর পড়তে বসার ঢংটা একবার দেখুন, এই যে শরীরের অর্ধেকটা বিছানায় আর বাকিটা ওর নিচে ঝুলছে। ও এভাবেই পড়ে, অনেকবার বলেছি কথা শুনে না, এভাবেই ও পড়বে। আর এই যে দেখুন বিছানায় বইপত্র একদম ছড়ানো ছিটানো রয়েছে। আর এই যে একবার একটু গান করা হয়ে গেছে, আর স্কুল থেকে এসে ব্যাগ এই যে ধপাস করে এখানেই ফেলে দিয়েছে। এই যে ড্রয়িংটা কেমন করছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটিও মন দিয়ে করে, তাও পুরোপুরি যদি মন দিয়ে করে তাহলে অনেকটা এগিয়ে যেত, কিন্তু খুব মনোযোগ নেই, ওই একটু আর কি, অল্প একটু আধটু আছে। তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ড্রয়িংটা কেমন করছে, আমি তাহলে ওকে সেটা জানাবো আর কি। পড়াশোনা করবি না?
না, আমি বিকাল 5টা থেকেই তো পড়াশোনা করছি।
বিকেল 5টা থেকে তো 7টা টিউশন গিয়েছিলে, তারপরে তো একটু গান করে এই ড্রয়িং নিয়ে বসে গেছে, এখন একটু পড়াশোনা করবে না?
হ্যাঁ, তারপরে ইবিএস করলাম তো।
ইবিএস পড়াও হয়ে গেছে?
হ্যাঁ।
এই অবস্থা দেখুন, এখন ড্রয়িং নিয়ে বসে গেছে, পড়াশোনায় ওর মন নেই একদম, এগুলোই ও করতে ভালোবাসে।
বন্ধুরা, আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। Tata, bye.
পুরো।